লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কড়াকড়ি নিয়ম, বড় ঘোষণা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মুখ্যমন্ত্রী মমতার। জানুয়ারি 2024-এর আগে বড়সড় আপডেট আপনাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম নিয়ে। কোনোভাবেই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না জানুয়ারি 2024 থেকে। এ সমস্ত নিয়ম না মানলে বড়সড় ঘোষণা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। জানুয়ারি মাস পড়তে আর বেশি দিন বাকি নেই, এর আগেই আপনাদের জন্য জানিয়ে দেওয়া হয়েছে যেন আপনারা এর মধ্যেই সমস্ত কিছু সঠিক করে নিতে পারেন। তো সমস্তটা জানাবো, ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। জানুয়ারি 2024-এর আগে কিন্তু কড়াকড়ি ঘোষণা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম নিয়ে। তো পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে নবান্নের তরফে মুখ্যমন্ত্রী মমতার বড় ঘোষণা। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি কি জানানো হয়েছে। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার ইম্পর্টেন্ট নিউজ, লক্ষ্মীর ভান্ডারের বড় ঘোষণা জানুয়ারি মাসে টাকা দেওয়ার আগে নতুন সকলের টাকা দেওয়া নিয়ে এবং আগে থেকে টাকা পাওয়া মহিলা সকলের জন্য, যারা নতুন করে আবেদন করছেন এই দুয়ারে সরকার ক্যাম্পে বা এর আগের দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, এছাড়াও যারা নিয়মিত টাকা পাচ্ছেন প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ আপডেট। ঘোষণা নবান্নের তরফে জারি করা নিয়ম মেনেই পাবেন টাকা, তাছাড়া কোনোভাবেই টাকা পাবেন না এবং টাকা পেলেও পরে বন্ধ করা হবে। রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেও কড়াকড়ি অবস্থান নিল রাজ্য সরকার। রাজ্য সরকারের এই কড়াকড়ি অবস্থানের পরিপ্রেক্ষিতে অনেকেই এবার লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন। সুতরাং টাকা পেতে জমা করার আগে অথবা যারা জমা করেছেন সকলেই নিয়মগুলো জেনে নিন। তো আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে কিন্তু কড়াকড়ি আপডেট, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের জানানোর চেষ্টা করবেন শেয়ার করে। দেখুন বলা হচ্ছে কি কি নিয়ম জারি করা হলো। এবার থেকে সঠিক কাগজপত্র দাখিল করতে না পারলে ওইসব মহিলারা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। যদি আপনি কোনোরকম কোনো ভুল করছেন তাহলে কিন্তু টাকা দেওয়া হবে না। ইতিমধ্যে আধার অথেন্টিকেশন নিয়েও আপনাদের জন্য জানিয়ে দিয়েছি, যারা দেখেননি অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। দেখা যাচ্ছে একাধিক মহিলার টাকা একটি ব্যাংকের অ্যাকাউন্টে নেওয়া হয়েছে, এসব ব্যাংকে টাকা দেওয়া বন্ধ, টাকাও কেটে নেওয়া হতে পারে। তবে সেই মহিলা যোগ্য হলে সে পুনরায় টাকা পেতে শুরু করবেন। এক্ষেত্রে ওই মহিলাকে সরাসরি ব্যাংকের মাধ্যমে নিজের নামে অ্যাকাউন্ট খুলতে হবে, নইলে এবার থেকে ওই মহিলা আর টাকা পাবেন না। তো যারা সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছেন না, এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করছেন বা আগে আবেদন করেছিলেন, সেক্ষেত্রেও আপনাদের সমস্যা হবে। এরপর বলা হচ্ছে সরকারি নির্দেশিকায় বলা হয়েছে রাজ্যে এমন বহু মহিলার টাকা করা হচ্ছে বন্ধ, কারণ সরকারি অন্যান্য প্রকল্পের আর্থিক সুবিধা পাওয়া সত্ত্বেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছেন, তাদের টাকা পুরোপুরিভাবে বন্ধ করা হবে। তো এটা বন্ধ করাটাই দরকার, যারা যোগ্য তাদেরই টাকা দেওয়া হচ্ছে না। এক্ষেত্রে আবার এদিকে যারা অন্যান্য প্রকল্পের টাকা পাচ্ছে তিনি টাকা নিয়ে নিচ্ছেন, তো এটা একেবারেই ঠিক না, এটা বন্ধ করাটা অত্যন্ত জরুরি। আপনার কি মতামত অবশ্যই জানাবেন, ঠিক আছে। তবে দেখুন বড় বড় হচ্ছে কোনো মহিলা যদি বিধবা ভাতা পাচ্ছেন তিনি লক্ষ্মীর ভান্ডারে আবেদন করতে পারবেন, এই কথা নবান্ন থেকে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র বিধবা মহিলাদের জন্য কিন্তু এই ছাড় দিয়েছে নবান্নের তরফে, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ঘোষণা করেছেন আপনারা যারা বিধবা ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার আবেদন করতে পারবেন, এই নিয়মটা রয়েছে। তো কারা কারা আবেদন করেছেন অবশ্যই জানাবেন।
যে সকল মহিলারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে নির্দিষ্ট বরাদ্দ হিসেবের থেকে অতিরিক্ত টাকা পেয়েছেন, সেক্ষেত্রে সে সমস্ত মহিলাদের টাকা বন্ধ রাখা হবে। সমস্ত কিছু সমাধান হওয়ার পর টাকা পাবেন, তার আগে বন্ধ রাখা হবে। ঠিক আছে, যদি হিসেবের থেকে বেশি বরাদ্দ অর্থাৎ বেশি টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে থাকে, তাহলে কিন্তু সেটা যদি ধরা পড়ে আপনাদের কিন্তু টাকা বন্ধ করা হবে। যতদিন পর্যন্ত না সেই সমস্যার সমাধান হচ্ছে ততদিনই কিন্তু টাকা বন্ধ রাখা হবে, এরপর চালু করা হবে। এরপর দেখুন বলা হচ্ছে, দেখা যাচ্ছে অনেকেই এসসি এসটি না হয়েও দিব্যি 1000 টাকা করে পাচ্ছে, সে সকল মহিলাদের টাকা বন্ধ করে দেওয়া হবে। আর বন্ধ করারই কথা, যারা এসসি এসটি তারাই ঠিক মতো পাচ্ছে না 1000 টাকা করে পাচ্ছে, তারা 500 টাকা করে। এক্ষেত্রে এসসি এসটি না হয়েও 1000 টাকা করে পাচ্ছে, তাদের বন্ধ করাটা দরকার। কারণ সবাইকে যদি 500-র বদলে 1000 টাকা দেওয়া হয় তাহলে ঠিক আছে, তাহলে একেবারে সবাইকে দেওয়া হোক, আদারওয়াইজ যারা এভাবে পাচ্ছে তাদেরটা বন্ধ করা দরকার। তো এই কারণেই কিন্তু এই নিয়মগুলো করা হচ্ছে, যেন প্রত্যেকের যে এই সমস্ত ভুল এবং জালিয়াতি করে টাকা নিচ্ছে, সেক্ষেত্রেই কিন্তু নিয়মগুলো আনা হয়েছে, যেন প্রত্যেক যোগ্য মহিলারই একমাত্র টাকাটি পায়। এতে আপনার কি মতামত জানাবেন। এরপর বলা হচ্ছে, ব্যাংকের নির্দিষ্ট অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও যে সমস্ত মহিলারা তাদের কেওয়াইসি আপডেট করেননি, কেওয়াইসি আপডেট না করা পর্যন্ত ওই সকল মহিলারা এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। আপনাদেরকে কিন্তু বলা হয়েছে, অফিসিয়াল নোটিফিকেশনও জানিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া সমস্যা হবে, অলরেডি অনেকেই নতুন করে আবেদন করেছে, তাদের কিন্তু সমস্যা দেখাও দিয়েছে। আপনি চ্যানেলে ভিজিট করলে স্ট্যাটাস বলে যে ভিডিওগুলো দিয়েছি সেখানেই দেখতে পারবেন। এরপর বলা হচ্ছে, গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে প্রচুর আবেদন জমা পড়েছিল, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে জটিলতা তৈরি হয়। বহু আবেদনকারীর আবেদন খারিজ করা হয়েছে। জেলা স্তরে অনুসন্ধানে দেখা যায় জয়েন্ট অ্যাকাউন্ট হয় সমস্যা হয়েছে, সেই মহিলাদের সিঙ্গেল অ্যাকাউন্ট পেশ করতে হবে, তাছাড়া টাকা পাওয়া হবে না। এছাড়াও আধার লিঙ্কের কারণে সমস্যা হচ্ছে, তাছাড়াও আপনাদের আইএফএসসি কোডের জন্য অনেকের সমস্যা হচ্ছে। তো এই সমস্যাগুলো যদি আপনি সমাধান না করেন টাকা পাওয়া হবে না, কারণ এই সমস্ত নিয়ম মেনেই আপনাদেরকে টাকা নিতে হবে, আদারওয়াইজ আপনি টাকা পাবেন না। সাম্প্রতিক গোটা রাজ্য জুড়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ঘোষণা সরকারি আধিকারিকদের সব কিছু ঠিকঠাক না থাকলে সে সকল মহিলারা এবার থেকে আর টাকা পাবেন না। এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করছেন যে সকল মহিলারা অবশ্যই এই সমস্ত বিষয় মাথায় রেখেই আবেদন করবেন। এছাড়াও নিয়মে কড়াকড়ি হওয়ায় যদি কোনো মহিলা টাকা পাচ্ছেন তাদের টাকা বন্ধ করা হবে, কোনো ভুল ধরা পড়ে ও নিয়ম না মানলে। তো যদি ভুল ধরা পড়ে সেক্ষেত্রে টাকা পাচ্ছেন আপনি, আপনার টাকা বন্ধ করে দেওয়া হবে। আর যারা নতুন করে আবেদন করেছেন এই সমস্ত নিয়ম মেনেই কিন্তু আপনাদের আবেদন করতে হবে, আদারওয়াইজ আপনার টাকাও বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই জানুয়ারি 2024 থেকে আপনাদের যারা যারা নতুন করে আবেদন করছেন টাকা দেওয়া হবে। এক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখবেন, আদারওয়াইজ কিন্তু টাকা পাওয়া হবে না। এবং যারা নিয়মিত টাকা পাচ্ছেন তারাও কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখবেন, আদারওয়াইজ কিন্তু আপনারাও কবে বন্ধ হয়ে যাবে টাকা আপনি নিজেও বলতে পারবেন না। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, তার জন্যই আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানার চেষ্টা করবেন। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো।